Good morning, শুভ সকাল। Hello everyone, I am Kartik Dangor, you are watching and Try to Success. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেককে স্বাগত ট্রাই টু সাকসেসে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল ছটার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলো ফলো করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ফ্রি পিডিএফ এবং ফ্রি নোটস পেতে অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো Try to Success এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে চলো দেখে ফেলি আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলি। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? অপশান এ একশো একষট্টি, অপশান বি একশো উনষাট, অপশান সি একশো তেষট্টি, অপশান ডি একশো পঁয়তাল্লিশ। কী হবে সঠিক answer? World Press Freedom Index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? সঠিক অ্যান্সার হবে অপশান বি একশো উনষাট। রিপোর্টস উইদাউট বর্ডার দ্বারা প্রকাশিত প্রেস ফ্রিডম ইন্ডেক্স ভারত একশো উনষাটতম স্থানে রয়েছে, আগের থেকে দু স্থান উপরে। তাহলে আগে কত ছিল? আগে ছিল একশো একষট্টিতে, এখন বর্তমানে রয়েছে একশো উনষাটে। এবং দু হাজার চব্বিশ সালে ভারতের বৈশেষিক স্কোর ছিল একত্রিশ দশমিক দুই আট। একশো আশিটি দেশ এই সূচকে অন্তর্ভুক্ত ছিল এবং দু হাজার তেইশ সালে প্রেস ফ্রিডম সূচকে ভারতের র্যাঙ্ক ছিল একশো একষট্টি। দু হাজার চব্বিশ সালে ভারতের স্থান তুরস্কে তুরস্কের একশো আটান্ন পিছনে রয়েছে এবং পাকিস্তান রয়েছে একশো বাহান্ন এবং শ্রীলঙ্কা রয়েছে একশো পঞ্চাশ স্থানে। এবং প্রতি বছর থার্ড মে বিশ্ব জুড়ে বিশ্ব প্রেস ফ্রিডম ডে হিসাবে পালন করা হয়। কোথায় Run for Sun marathon host করলো কেন্দ্র? Option A New Delhi, option B Konark, option C Ujjayini, option D Bhopal. কী হবে সঠিক অ্যান্সার? কোথায় Run for Sun marathon host করলো কেন্দ্র? সঠিক অ্যান্সার হবে অপশান এ নিউ দিল্লিতে কিন্তু এই Run for Sun marathon host করেছে কেন্দ্র। বিশ্বের প্রথম সিএনজি চালিত মোটরসাইকেল চালু করবে কোন company? Option A Tata Motors, option B Bajaj Auto, option C Adani Group, option D কোনোটি নয়। কী হবে সঠিক অ্যান্সার? বিশ্বের প্রথম সিএনজি চালিত মোটরসাইকেল চালু করবে কোন কোম্পানি? সঠিক অ্যান্সার হবে option B Bajaj Auto company কিন্তু এই সিএনজি চালিত প্রথম মোটরসাইকেল চালু করবে।
বিশ্বের প্রথম বাইক লঞ্চ করতে চলেছে বাজাজ অটো। আঠেরোই জুন দু হাজার চব্বিশে সিএনজি জ্বালানিতে চালানো হবে এটি এবং সংস্থাটি এমডি রাজীব বাজাজ এ তথ্য জানিয়েছেন। এই মোটরসাইকেলটির চলমান খরচ পেট্রোল চালিত বাইকের তুলনায় অর্ধেক হবে এবং এই সিএনজি চালিত বাইকের নাম হতে পারে Browser one hundred twenty five C N G. G S T appellate tribunal এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? Option A Sanjay Kumar Mishra, option B Pradeep Mishra, option C Anuj Sinha, option D Sunil Kumar. কী হবে সঠিক অ্যান্সার? জিএসটি অ্যাপেলেট ট্রিব্যুনালের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন এ সঞ্জয় কুমার মিশ্র। ইনি কিন্তু এই জিএসটি অ্যাপেলেট ট্রিব্যুনালের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন। দু হাজার চব্বিশ পুরুষদের A F C under twenty three Asian Cup কোথায় অনুষ্ঠিত হয়েছিল বা হলো? Option A Bharat, option B Sri Lanka, option C Japan, option D Thailand. কী হবে সঠিক অ্যান্সার? দু হাজার চব্বিশে A F C under twenty three Asian Cup কোথায় অনুষ্ঠিত হলো? সঠিক অ্যান্সার হবে অপশন সি জাপানে কিন্তু এটি অনুষ্ঠিত হয়েছে এবং জাপান ফাইনালে উজবেকিস্তানকে হারিয়ে দ্বিতীয়বারের মতো পুরুষদের এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ জিতেছে। জাপান এর আগে দু হাজার ষোলো সালে টুর্নামেন্টে শিরোপা জিতেছিল। কাতারের দোহার জসিম বিন হামাদ স্টেডিয়ামে খেলা ফাইনাল ম্যাচে জাপান একক গোলে জিতেছিল। দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেছিল। এএফসি অনূর্ধ্ব তেইশের ষষ্ঠতম আসর এপ্রিল পনেরোই এপ্রিল থেকে থার্ড মে তেসরা মে দু হাজার চব্বিশ থেকে কাতারে অনুষ্ঠিত হয়। গর্ভপাতের সময়সীমা বাড়িয়ে আঠেরো সপ্তাহ থেকে আঠেরো সপ্তাহ করতে চলেছে কোন দেশ? Option A Thailand, option B Japan, option C Denmark, option D America. কী হবে সঠিক অ্যান্সার? গর্ভপাতের সময়সীমা বাড়িয়ে আঠেরো সপ্তাহ করতে চলেছে কোন দেশ? সঠিক অ্যান্সার হবে অপশন সি ডেনমার্ক।
সম্প্রতি খবরে দেখা রাজা রবি বর্মা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? অপশান এ সঙ্গীত, অপশান বি নৃত্য, অপশান সি চিত্রকলা এবং শিল্প, অপশান ডি জাদুকর। কি হবে সঠিক অ্যান্সার? সম্প্রতি খবরে দেখা রাজা রবি বর্মা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সার হবে অপশান সি, চিত্রকলা এবং শিল্পের সঙ্গে তিনি কিন্তু যুক্ত ছিলেন। রাজা রবি বর্মার চিত্রকর্ম ইন্দুলেখার প্রথম সত্য অনুলিপি তার একশো ছিয়াত্তরতম জন্মবার্ষিকীতে কেরালার কিলিমানুর প্রাসাদে প্রকাশিত হবে। ভার্মা আঠারোশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। একজন বিখ্যাত ভারতীয় চিত্রশিল্পী ছিলেন, যা ভারতীয় থিমের সাথে ইউরোপীয় কৌশলগুলিকে একত্রিত করার জন্য বিখ্যাত। তিনি পাশ্চাত্য রচনার সাথে হিন্দু পুরাণকে মিশ্রিত করে প্রায় সাত হাজারটি চিত্রকর্ম তৈরি করেছিলেন। এবং ভার্মার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে Damayanti talking to a swan এবং শকুন্তলা লুকিং ফর দুষ্যন্ত। এবং তিনি ভারতীয় শিল্পে তেল রং এবং লিথোগ্রাফিক প্রজনন প্রবর্তনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। ন্যাশনাল ওমেন্স হকি লিগ দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হলো কোথায়? Option A Patna, option B Ranchi, option C Chennai, option D Deoghar. কী হবে সঠিক answer? National women's hockey league দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হলো কোথায়? সঠিক অ্যান্সার হবে অপশান বি, রাঁচিতে কিন্তু শুরু হয়েছে। ভারতের প্রথম এআই পরিচালিত income tax filing mobile app launch করলো কোন company? Option A E Z Tax, option B Meta, option C Zepto, option D PhonePe. কী হবে সঠিক অ্যান্সার? ভারতের প্রথম এআই পরিচালিত income tax filing mobile app launch করলো কোন কোম্পানি? সঠিক অ্যান্সার হবে অপশান এ ইজেড ট্যাক্স। এই কোম্পানি কিন্তু ভারতের প্রথম এআই পরিচালিত income tax filing mobile app কিন্তু লঞ্চ করেছে। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন এর এক্সিকিউটিভ কমিটিতে মহিলাদের জন্য কত শতাংশ সিট সংরক্ষিত রাখা হলো? অপশান এ পঞ্চাশ, অপশান বি তিরিশ, অপশান সি পঁচিশ, অপশান ডি তেত্রিশ শতাংশ। কী হবে সঠিক অ্যান্সার? সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটিতে মহিলাদের জন্য কত শতাংশ সিট সংরক্ষিত রাখা হলো? সঠিক অ্যান্সার হবে অপশান ডি, তেত্রিশ শতাংশ কিন্তু সিট মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। কোথায় না সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটিতে।
তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe. Thanks for watching and believe in yourself. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে সবার আগে সবার প্রথমে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়।